অপুত্রক পুত্র পায় কালাচাঁদ বরে, নির্ধনের ধনদাতা অশেষ প্রকারে। অন্ধজনে পায় চক্ষু, সুখহীনে সুখ, অনাথেরে করে দয়া, না করে বিমুখ। বাণীগুলো শ্রী শ্রী কালাচাঁদ ঠাকুর মন্দিরের অভ্যন্তরে মার্বেল পাথরে খোদিত রয়েছে। পুত্র সন্তান লাভের আশায় মায়েরা মন্দিরে ধর্ণা দেয়, মানত করে এবং মনোবাসনা পূরণ হলে পুত্রের অন্নপ্রাশন এই মন্দিরেই সম্পাদন করে। বহু প্রাচীনকাল হতে এই রীতিনীতি চলে আসছে, যার ব্যত্যয় এখনো হয়নি। প্রতি অন্নপ্রাশন তিথিতে মন্দির প্রাঙ্গণে অসংখ্য পুত্রবতী জননীর সমাগম হয়। ঢাক ডোলের আওয়াজে মন্দিরের চারপাশের পরিবেশ আনন্দে মুখরিত হয়ে ওঠে, যেন রাজপুত্রের আগমনে আনন্দযজ্ঞ চলছে। বলছিলাম উপমহাদেশে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় পীঠস্থান বোয়ালখালীর কানুনগোপাড়াস্থ কালাচাঁদ ঠাকুরবাড়ি নিয়ে। পোপাদিয়া গ্রামে শঙ্খচক্র গদা পদ্মধারী বিষ্ণু বিগ্রহ কালাচাঁদ ঠাকুর নাম ধারণ করে অসংখ্য বর প্রত্যাশী মায়েদের মনোবাসনা পূরণ করে যাচ্ছেন। লোকমুখে শ্রুত এ বিগ্রহ খুবই জাগ্রত। এ বিগ্রহ দর্শন প্রয়াসে দেশ বিদেশ হতে বহু লোক আসেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মিলনস্থল কালাচাঁদ ঠাকুর বাড়ি। মন্দির কমিটি সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী বর্তমান মূল মন্দির নির্মিত হয়েছে প্রায় ষাট বছর পূর্বে, কিন্তু এই বিগ্রহ এখানে পূজিত হচ্ছে প্রায় তিন শত বৎসর পূর্ব থেকে। এই বিগ্রহের আবির্ভাব ইতিহাস খুবই অদ্ভুত। আজ থেকে পাঁচশো বছর অধিক পূর্বে নেপালের পবিত্র গণ্ডকী নদী থেকে শ্রী চৈতন্য মহাপ্রভুর গুরু শ্রী মাধবেন্দ্রপুরীর প্রার্থনায় আবির্ভূত হয় শ্রী শ্রী লক্ষ্মী জনার্দন বাসুদেব বিগ্রহ। পরবর্তীতে শ্রীবিগ্রহের ইচ্ছায় সিলেটের সুনামগঞ্জের শ্রী মাধবেন্দ্রপুরীর শ্রীপাঠ হয়ে পুণ্ডরীক ধামে প্রতিষ্ঠিত হয়। পুণ্ডরীক ধাম হতে প্রকাশিত গ্রন্থ শ্রী পুণ্ডরীক বিদ্যানিধি ও তার স্বীয় পরিকরবৃন্দের মহিমা থেকে জানা যায়, এই শ্রীবিগ্রহ শ্রী পুণ্ডরীক বিদ্যানিধির আরাধ্য ও সেবিত। পরবর্তীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদগণের অন্তর্ধানের ফলে এ বিগ্রহের সেবাকার্য দুর্বল হয়ে পড়ে। এরূপ অবস্থায় বর্গীদের ও ওলন্দাজদের আক্রমণের কারণে সেবকগণ এই বিগ্রহকে পুণ্ডরীক ধামস্থ রাধাকুণ্ডে লুকিয়ে রাখেন। দীর্ঘদিন পর স্বপ্নাদেশের মাধ্যমে কালাচাঁদ নামক এক বৈষ্ণবের মাধ্যমে এই শ্রী লক্ষ্মী জনার্দন বাসুদেব বিগ্রহ পুনঃপ্রকাশিত হন। আদ্যপীঠের প্রতিষ্ঠাতা শ্রী অন্নদা ঠাকুর রচিত স্বপ্নজীবন গ্রন্থসূত্রে জানা যায়, চট্টগ্রামের অন্তর্গত ফতেয়াবাদ গ্রাম, বর্তমান কুলগাঁওয়ের প্রান্তভাগে কালাচাঁদ নামে জনৈক বৈষ্ণব বাস করতেন। তাহার বাড়ির কাছে একটি বিশাল দিঘি ছিল। ভগ্ন বৈষ্ণবের প্রতি একদিন স্বপ্নাদেশ হয়, তুমি যদি দিঘির ধারে নিম গাছের নিচে প্রত্যুষে গিয়ে কীর্তন করতে থাকো, তাহলে স্বয়ং লক্ষ্মীনারায়ণ তোমার নিকটে আসবার জন্য ওই দিঘির জলে ভেসে উঠবেন। তুমি তখন তাদের তুলে নিও। স্বপ্নাদেশ বিশ্বাস করে কালাচাঁদ অতি প্রত্যুষে সেই দিঘির ধারে নিম গাছের নিচে কীর্তন আরম্ভ করতে দেখতে পেলেন দিঘির জলে দুইটি মূর্তি ভেসে উঠেছে। দিঘির চারপাশে পদ্মবন ছিল। কালাচাঁদ সেই কণ্টক বন অতিক্রম করে বাম হাতে লক্ষ্মী ও ডান হাতে নারায়ণের মূর্তি ধরতেই দুর্ভাগ্যবশত সুবর্ণময়ী লক্ষ্মী মূর্তি জলে ডুবে অন্তর্হিত হল। কালাচাঁদ দুহাতে সেই নারায়ণ মূর্তি তীরে এনে সেই নিম গাছের নিচে রাখলেন এবং সেই লক্ষ্মী মূর্তি আবার ভেসে উঠবে সেই আশায় পুনরায় কীর্তন করতে লাগলেন। বহুক্ষণ কীর্তনের পরও যখন দেখলেন যে সেই মূর্তি আর ভেসে উঠল না, তখন ভক্ত বৈষ্ণব দিঘির জলে ঝাঁপ দিতে উদ্যত হলে এক দৈববাণী হল, তুমি বাম হাতে প্রথম মাতৃমূর্তির স্পর্শ করায় মা অন্তর্হিতা হয়েছেন, তুমি এখন আমাকে ঘরে নিয়ে যাও, বৃথা অনুশোচনা করো না। বৈষ্ণব কালাচাঁদ দুঃখে নিজেকে ধিক্কার দিয়ে অবশেষে সে বিষ্ণু বিগ্রহ নিজ গৃহে নিয়ে গেলেন। বৈষ্ণব কালাচাঁদ নিজ গৃহে সেই বিষ্ণু বিগ্রহের নিত্য সেবা করে যাচ্ছেন। এমন সময় হাওলা নিবাসী বর্তমানে পোপাদিয়ার দৈবজ্ঞ ব্রাহ্মণ রামহরি আচার্যের প্রতি স্বপ্নযোগে আদেশ হল, আমাকে তোমার নিকট এনে রাখো এবং ভক্ত কালাচাঁদের নামে নামকরণ করে আমার পূজা করো। কালাচাঁদের প্রতিও সেইরূপ স্বপ্নাদেশ হলে কালাচাঁদ স্বয়ং রামহরি আচার্যের গৃহে সেই বিষ্ণুমূর্তি স্থাপনপূর্বক সপ্তাহকালের মধ্যে দেহত্যাগ করেন। তখন থেকেই এই লক্ষ্মী জনার্দন বাসুদেব বিগ্রহ শ্রী শ্রী কালাচাঁদ ঠাকুর নামে অভিহিত হয়ে নিত্য পূজা পাচ্ছে এবং মন্দির শ্রী কালাচাঁদ ঠাকুর বাড়ি নামে পরিচিতি পায়। বাংলাদেশের অন্য কোথাও বিষ্ণুমূর্তির উত্তরমুখী অবস্থান নেই, কিন্তু এখানে ব্যতিক্রম। বর্তমানে মন্দিরের পেছনে যেখানে শিব মন্দির অবস্থিত আছে, সেইখানে প্রথমে এই বিগ্রহ স্থাপন করা হয়েছিল। তখন পাকা মন্দির ছিল না, বাঁশের ভাঙা ঘরে বিগ্রহের পূজা হতো। পূজারী পূজা শেষ করে সন্ধ্যায় দরজা বন্ধ করে যথারীতি নিজ গৃহে চলে যান। সকালে পূজারী দরজা খুলে দেখেন দক্ষিণমুখী বিষ্ণু বিগ্রহ উত্তরমুখী হয়ে আছে। পূজারী ব্রাহ্মণ ভাবলেন হয়তো কেউ দুষ্টুমি করে এ কাজ করেছে। তিনি আবার বিগ্রহকে দক্ষিণমুখী করে সন্ধ্যায় সন্ধ্যারতি দিয়ে দরজা ভালো করে লাগিয়ে ব্রাহ্মণ নিজ বাড়ি চলে যান। পরদিন সকালে এসে দেখেন সেই আগের অবস্থা। ব্রাহ্মণ বিগ্রহকে দক্ষিণমুখী করে রাখেন আর বিগ্রহ উত্তরমুখী হয়ে যায়। অবস্থার পরিবর্তন না হওয়ায় ব্রাহ্মণ শেষ পর্যন্ত বিগ্রহকে উত্তরমুখী করে পূজা করে সন্ধ্যারতি দিয়ে দরজা বন্ধ করে যথারীতি বাড়ি চলে যান। পরদিন সকালে বিগ্রহের অবস্থানের কোনো পরিবর্তন না দেখে ভক্ত ব্রাহ্মণ রামহরি ধ্যানমগ্ন অবস্থায় অনুভব করলেন বিষ্ণু বিগ্রহ উত্তরমুখী হয়ে তার পরম ভক্ত বৈষ্ণব কালাচাঁদের দিকে চেয়ে আছেন। সেই থেকে অদ্যাবধি উত্তরমুখী অবস্থায় শ্রী শ্রী কালাচাঁদ ঠাকুরের পূজা হচ্ছে। একাত্তর সালেও মন্দির অক্ষত ছিল এবং মুক্তিযুদ্ধের নয় মাসেও বিগ্রহ ঠাকুরের নিত্য পূজা হয়েছিল। কথিত আছে, পাঞ্জাবি সৈন্যরা একবার মন্দিরে প্রবেশ করে মন্দির অভ্যন্তরে লোহার সিন্ধুক ভেঙে যা পেয়েছিল তা নিয়ে গিয়েছিল এবং বিগ্রহকে তার স্থাপনা থেকে ফেলে দিয়েছিল। এতে মূর্তির কিছু অংশে ফাটল সৃষ্টি হয়, যা পরবর্তীতে আপনা থেকেই উক্ত ফাটল লেগে যায়। যে সৈন্যরা মন্দিরের পবিত্রতা নষ্ট করেছিল তারা ক্যাম্পে পৌঁছে অসুস্থ হয়ে পড়ে এবং হাসপাতালে নেয়ার পর তাদের আর কোনো খবর পাওয়া যায়নি। প্রতি বছর মন্দির প্রতিষ্ঠা বার্ষিকী দিবসে বিশাল উৎসবের আয়োজন করা হয়। কালাচাঁদ ঠাকুর বাড়ির সুবিশাল মন্দির কমপ্লেক্সের মাঝে রয়েছে অতিথিশালা, গ্রন্থাগার, প্রসাদ আস্বাদনের বিশাল চত্বর, সুন্দর ফুলের বাগান, শ্রাদ্ধের জন্য কুণ্ডসহ আধুনিক সুব্যবস্থা সহ অনেক সুযোগ সুবিধা, যার তত্ত্বাবধান করছেন শ্রী শ্রী কালাচাঁদ ঠাকুরবাড়ি পরিচালনা পরিষদ। মন্দির আরও শ্রীবৃদ্ধিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে এই পরিষদ। উল্লেখ্য, মানত পূরণের লক্ষ্যে বিবাহের পূর্বেও বহু যুবককে এখানে এসে পায়েসান্ন গ্রহণ করতে হয়। যেমনটা একটি শিশুকে কোলে নিয়ে প্রথম মুখে ভাত দেওয়া হয়, ঠিক সেইভাবে। এমন দৃশ্য অবলোকনের ক্ষেত্রে প্রথমে কৌতূহলদীপ্ত আশ্চর্যান্বিত হলেও পরবর্তীতে পুরো বিষয়টি জানা যায়। নির্মল শান্ত স্নিগ্ধ পরিবেশ যে কারো মন প্রশান্তিতে ভরে যাবে এই স্থান ভ্রমণে ও দর্শনে, সন্দেহ নেই। কালের বিবর্তনে চারপাশের বহু পরিবর্তন হলেও সেই কালাচাঁদ বিগ্রহ এখনও আছেন পূর্বের অবস্থানে উত্তরমুখী হয়ে।